বিশ্বকবি কবিগুরু RabindranathTagore এর প্রেম পর্যায়ের একটা গান গেয়ে শোনাচ্ছি। গানটি আমার শ্রদ্ধেয় শিক্ষক শ্রীযুক্ত সুব্রত সেনগুপ্ত মহাশয়ের কাছ থেকে শেখা। গানটি গেয়ে শোনাচ্ছি। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যায় সজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মুখে নাহি নিঃস্বরে ভাস, লহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্নি। মুখে নাহি নিঃস্বরে বাস, লহে অন্তরে নির্বাক বহ্নি। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্নি। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মাল্য যে দংশিছে হায়, তব শয্যা যে কণ্টক শয্যা। মিলন সমুদ্র বেলায় চিরবিচ্ছেদ জর্জর মজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়।